আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি ভাপা পুলি পিঠা তৈরির এমন একটা পদ্ধতি দেখাবো যেভাবে তৈরি করলে বেলাবেলির ঝামেলা ছাড়াই মেশিনে তৈরির চেয়েও অল্প সময়ে পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু পুলি পিঠাই না, পুর দিয়ে তৈরি করা হয় এমন যে কোনো নাস্তাও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই পদ্ধতিতে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। পুলি পিঠা তৈরির জন্য প্যানে ১ কাপ পানি দিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদমতো কিছুটা লবণ। লবণটা পানির সাথে মিশিয়ে নেব। এবার পানি ভালোভাবে ফুটিয়ে এর মধ্যে অল্প অল্প করে চাউলের গুঁড়া মিশিয়ে ডোটা তৈরি করে নেব। গুঁড়ার পরিমাণ কতটুকু লাগবে তার সঠিক মেজারমেন্টটা আসলে চালের গুঁড়ার উপর নির্ভর করবে। ভেজা গুঁড়া হলে একটু বেশি লাগবে আর শুকনো গুঁড়া হলে কম লাগবে। তো আমি অল্প অল্প চাউলের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গিয়েছে। মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি ঢাকনা লাগিয়ে লো আঁচে ৫ থেকে ৭ মিনিটের মতো রেখে দেব। এই সময়ের মধ্যে আমার মিশ্রণটা সেদ্ধ হয়ে যাবে। ৫ থেকে ৭ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন হাতে সহ্য করা যায় এমনভাবে একটু ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা কিন্তু না। এই সময় আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। এজন্য প্যানে ২ কাপ কোরানো নারকেল দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ১ কাপ চিনি, এলাচের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ। এখন চিনি থেকে পানি ছেড়ে আসা পর্যন্ত নেড়ে চেড়ে চিনির পানিটা শুকিয়ে নেব। চাইলে কাঁচা কোরানো নারকেলের মধ্যে চিনি মিশিয়েও এই পিঠাটা তৈরি করা যাবে, তবে এভাবে কাঁচা নারকেল দিয়ে পিঠা তৈরি করলে পিঠা যখন ঠান্ডা হয়ে যায় তখন পিঠা থেকে চিনির পানি বের হয়। এজন্য আমি এভাবে নারকেল চিনি মিক্স করে জাল করে নিয়ে তারপর পিঠা তৈরি করি। আর চেষ্টা করবেন এই পিঠা তৈরির জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি রাখার, তাহলে খেতে ভালো লাগবে। আবার নারকেলটা জাল করা হয়ে গিয়েছে, এখন এটা একটা পাত্রে তুলে নিয়েছি। এদিকে আমার ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি অল্প অল্প পানি ছিটিয়ে ভালোভাবে মেখে নেব। একটু সময় নিয়ে মাখাতে হবে, তা না হলে পিঠা তৈরির সময় ফেটে যাবে। আর মাখাতে মাখাতে অনেক বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, গরম থাকা অবস্থায় মাখিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মাখানোর পর আমার এটা হয়ে গিয়েছে। এখন দুইটা অংশে ভাগ করে একটা অংশ ঢাকনা দিয়ে রেখে দেব আর আরেকটা অংশ বোর্ডের উপর রেখে ছোট ছোট অংশে ভাগ করে নেব। ভাগ করে একটা অংশ রেখে বাকিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যাতে ড্রাই না হয়ে যায়। এখন পিঠা তৈরির পালা। দেখুন, এরকম লেমন জুসার আমাদের সবার বাড়িতেই থাকে। কোনো রকম বেলা ছাড়া এই জুসার মেশিন দিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। রেখে দেওয়া অংশটাকে একটু গোল করে নিয়েছি। জুসারের মধ্যে একটু গুঁড়া লাগিয়ে নিচ্ছি যাতে পিঠাটা আটকে না যায়। এবার ডোটা মেশিনের মধ্যে দিয়ে একটু হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়েছি।
এখন দেখুন কত সুন্দর একটা পিঠার শেপ তৈরি হয়েছে। হাত দিয়ে এটা সহজেই তুলে নেওয়া যাবে। আমার ডোটা একটু শক্ত হওয়ার কারণে সাইডে একটু ফেটে গিয়েছে, হাত দিয়ে একটু চেপে দিলেই ঠিক হয়ে গিয়েছে। এখন এর মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। সাইডে একটু পানি লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে পিঠার মুখটা সিল করে দেব। এবার কাঁটা চামচ দিয়ে একটু ভালোভাবে চেপে দেব, এতে মুখটা খুলে যাবে না, আবার সুন্দর একটা ডিজাইনও তৈরি হবে। প্রথম পিঠাটা তৈরি হয়ে গেল। এবার একটা বড় পিঠা তৈরি করে দেখাবো। এর জন্য আগের মতো এর মধ্যে গুঁড়া লাগিয়ে নেব। বড় পিঠা তৈরির জন্য বড় একটা ডো নিয়েছি আর আগের মতোই পিঠাটা তৈরি করে নেব। তৈরি হয়ে গিয়েছে, এখন এটা তুলে নেব। পিঠার মধ্যে পুর দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। এই লেমন জুসার মেশিনের মাধ্যমে ছোট বড় যে কোনো শেপের পিঠা তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি আমার সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার পিঠাটা ভাপ দিয়ে নেব। এজন্য আমি রাইস কুকারের স্ট্যান্ডারের মধ্যে পিঠাগুলো নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো কিছুতে পিঠাটা ভাপ দিয়ে নিতে পারেন। রাইস কুকারের হাঁড়িতে পানি গরম করে তার উপরে এটা বসিয়ে ঢাকনা লাগিয়ে দিয়েছি। 8-10 মিনিট এটা রেখে দিয়েছি। 8-10 মিনিট পর আমার পিঠাটা হয়ে গিয়েছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন এটা ঠান্ডা করে পরিবেশন করব। এভাবে লেমন জুসার ব্যবহার করে অল্প সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। শেষ করছি। আল্লাহ হাফেজ।